আমরা তো চেষ্টা করতেছি যানজট কমানোর, বাট যানজটটাই হলো কি, আমাদের জানেন তো যে প্রতিটা শহরে পঁচিশ পার্সেন্ট থাকার কথা রাস্তা। শহরটা কিন্তু ছিল এক সময় এটি কিন্তু মেইন হাব ছিল, ট্রেনগুলি কিন্তু সব এখান থেকে ছাড়তো, ঢাকা ফুলবাড়িয়া খালি টাচ করে কিন্তু নিয়ে যেত। প্লাস ইন্ডাস্ট্রিয়াল হাবটাও কিন্তু এখানেই ছিল। মেইনলি তো আগে আমাদের পাটের ব্যবসাটা ছিল বেশি, পাটের এখানে ছিল, কিন্তু এখন এইগুলি চলে গেছে। কিন্তু তারপরেও পুরা নারায়ণগঞ্জ জেলাটাই কিন্তু একটা শহরে পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা উপজেলায় ওই কিন্তু এখন একটা বিজনেস হাব। এই জন্য নতুন যে বাড়িভাবে প্ল্যান ট্ল্যান করা হয়, এই জন্য আমার মনে হয় পর্যাপ্ত রাস্তা রাখতে হবে। রাস্তা না রাখলে তো আপনি ই করতে পারবেন না। তারপরে আপনি দেখবেন যে এখনও এই যে রিক্সাগুলি আবার হয়ে গেছে এই ই চালিত, ব্যাটারি চালিত, এগুলি তো অনেক সময় সমস্যা ক্রিয়েট করে। গাড়ির সংখ্যা টংখ্যা তো অনেক বাড়ছে। আমরা তো চেষ্টা করতেছি যানজট কমানোর, বাট যানজটটাই হলো কি, আমাদের জানেন তো যে প্রতিটা শহরে পঁচিশ পার্সেন্ট থাকার কথা রাস্তা, কিন্তু আমাদের জায়গায় আছে সাত আট পার্সেন্ট। এই জন্য যানজটের কিন্তু একটা প্লাস এই যে আপনাদের কিন্তু উপরে একটা ফ্লাইওভারের মতো করার চেষ্টা করা হইতেছে, যে মুক্তারপুর থেকে যেটা যাবে এই পঞ্চগড় পটি হইয়া, এটা এটা হইলে হয়তো কিছুটা সমস্যার সমাধান হবে। এখন হয় কি, যদি ধরেন একটা রাস্তা বের করতে চান কোথা দিয়া, হয়তো অনেকের বাড়ি ঘর ভাঙ্গা পড়বে, কিন্তু এটা তো আবার কেউ দিবে না, সমস্যাটা বলবে কিন্তু সমাধান নাই।